وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইয়া আলিয়ু ইয়া আজিমু ইয়া হালিমু ইয়া আলিমু আনতা রাব্বি ওয়া ইলমুকা হাসবি ফানি'মা রাব্বু রাব্বি ওয়া নি'মাল হাসবু হাসবি তানসুরু মান তাশাউ ওয়া আনতাল আজিজুর রহিম তানসুরু মান তাশাউ ওয়া আনতাল আজিজুর রহিম তানসুরু মান তাশাউ ওয়া আনতাল আজিজুর রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার এই চ্যানেলের মধ্যে যারা নতুন আসছেন, যা পুরাতন আছেন, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগতম জানাই সকলকে। যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন আজকে, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল প্রেস করে দিন, যাতে এমন নতুন নতুন ভিডিও নিয়ে আসার সাথে সাথে আপনার পাশে নোটিফিকেশন চলে যায়। আমি এমন ভালো ভালো আমল নিয়ে আসতেছি, হতে পারে আজকে নয় কালকে আপনার কোনো না কোনো আমল উপকারে অবশ্যই আসবে। সেই জন্য এই আমল পাওয়ার জন্য আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করুন। আজকে আমি নিয়ে আসছি মুজাররব একটা আমল। আপনি টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আমলটা হলো তাশখিস বা রোগ নির্ণয়ের আমল। তাশখিস বা রোগ নির্ণয়ের আমল। এখন কেউ কেউ বলবেন তাশখিস মানে কি? তাশখিস মানে হলো যদি একজন রোগী মুদাব্বির ভাইয়ের কাছে আসে, তার কি সমস্যা জানার জন্য সেটাকে নির্ণয় করা বা নির্ধারণ করাটাকে তাশখিস বা রোগ নির্ণয় বলে। এক কথায় বলতে পারেন সে মানুষটার কি রোগ হয়েছে, জিনের রোগ না জিন্নাত জাদুর রোগ, সেটাকে নির্ধারণ করাকেই তাশখিস বা রোগ নির্ণয় বলে। এটা একটা খুব শক্তিশালী আমল, পাওয়ারফুল আমল, পরীক্ষিত আমল। যদি আপনারা ব্যবহার করেন তাই আপনারা বুঝতে পারবেন। এটা 2-3 মিনিটের ভিতরে আপনি পরিপূর্ণ 100% রেজাল্ট আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, এখানে কোনো সন্দেহ সাবুত থাকবে না। তো চলুন আমরা সরাসরি এই আমলের দিকে চলে যাই। আমলটা হলো সূরা ফাতিহার একটা আয়াতের আমল। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই আয়াতের আমল। আপনাকে কি করতে হবে? যদি রুগী আপনার কাছে আসে তাহলে আপনি রুগীকে অজু করিয়ে আপনার সামনে বসিয়ে নেবেন, আর একটা মাটির পাত্রের মধ্যে অল্প আগুন জ্বালিয়ে নেবেন। 7টা লবঙ্গ নেবেন আপনি। 7টা লবঙ্গর উপরে একবার আর কি 41 বার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখানে আপনি বিসমিল্লাহও পড়তে পারবেন না, দরুদ শরীফও পড়তে পারবেন না। বিসমিল্লাহ ছাড়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আপনি পাঠ করতে হবে 41 বার। 41 বার পাঠ করে একটা লবঙ্গের উপরে ফু দিবেন। আবার দ্বিতীয়বারও কি করবেন, আবার 41 বার পাঠ করবেন, দ্বিতীয় লবঙ্গের উপরে ফু দিবেন। এখানে একটা কথা মনে রাখবেন, প্রথম যে আপনি 41 বার পাঠ করবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, 41 বার পাঠ করে একটা লবঙ্গের উপরে ফু দিলেন, দিয়ে আপনার পাশে যে আপনি আগুন জ্বালান একটা মাটির পাত্রের মধ্যে, আপনি হুকুম লাগাবেন যে আমার সামনে যে রুগী বসে আছে, এইভাবে হুকুম লাগাবেন যে সূরা ফাতিহার ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের নুরি মুয়াক্কেলদেরকে আমার পক্ষ থেকে সালাম, অনুগ্রহ করিয়া আমার সালাম গ্রহণ করুন। আল্লাহর হুকুমে আমার সামনে যে রুগী বসে আছে, এই রুগী যদি জিনের রুগী হয়ে থাকে তাহলে তার ডাইন সাইডটা ভারী হয়ে যাক, যদি জাদুর রোগী হয়ে থাকে বাম সাইড ভারী হয়ে যাক, যদি জিন জাদু দুয়োটারই রুগী হয়ে থাকে তাহলে তার পুরো শরীরটাই ভারী হয়ে যাক, আর সে যদি শারীরিক কোনো বেমার হয়ে থাকে তাহলে তার শরীরটা পুরো হালকা হয়ে যাক। এইভাবে আপনি হুকুম লাগাবেন, লাগিয়ে এই যে একটা লবঙ্গের উপরে ফু দিলেন, এই লবঙ্গটা আগুনে জ্বালিয়ে দিবেন। এখন এই লবঙ্গটা এখানে জ্বলতে থাকবে। আবারও দ্বিতীয়বার 41 বার সূরা ফাতিহার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতটাকে 41 বার পড়বেন, পড়ে আবার দ্বিতীয় লবঙ্গের উপরে ফু দিবেন, আবারও এইভাবে সেম একইভাবে হুকুম লাগাবেন, লাগিয়ে আবারও এই লবঙ্গ আগুনে দিয়ে দিবেন, এই লবঙ্গ জ্বলতে থাকবে। আবারও তৃতীয়বার 41 বার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়বেন, পড়ে তৃতীয় লবঙ্গের উপরে ফু দিবেন, এভাবে আবারও হুকুম লাগাবেন, এভাবে লাগিয়ে আগুনে জ্বালিয়ে দিবেন। 2-3টা লবঙ্গ জ্বালানোর পরেই রেজাল্ট রোগীর শরীরে জাহির হতে থাকে। 2-3টা লবঙ্গ জ্বালানোর পরেই যখন রেজাল্ট জাহির হতে থাকবে, তো এই নয় যে আপনি 7টা লবঙ্গ ব্যবহার করবেন না, 7টা লবঙ্গের উপরেই আপনাকে এইভাবে আমল করতে হবে। একটার মধ্যে রেজাল্ট আসলেও 7টা লবঙ্গ আপনি এভাবে পরে আগুনে জ্বালাতে হবে, এভাবে ব্যবহার করতে হবে, বা না আসলে 7টাই করতে হবে। একটা দুইটা তিনটার মধ্যে যদি না আসে, 7টা করার সাথে সাথে রেজাল্ট রোগীর শরীরে জাহির হয়ে যাবে। হ্যাঁ, রেজাল্ট এমনভাবে জাহির হবে যে মনে হবে যদি রুগীর কোনো সাইড ভারী হয়ে যাচ্ছে, রুগীকে মনে হবে যে এই সাইডটা রুগীর ভেঙে পড়ে যাচ্ছে, এমন মনে হবে, এমন শক্তভাবে রেজাল্ট জাহির হবে। এটা এমন শক্তিশালী, এমন পাওয়ারফুল আমল। এটা তো আপনাকে আমি রুগী কাছে থাকার আমল বললাম। যদি রুগী দূরে থাকে, মনে করেন আপনি আছে ইন্ডিয়া, রুগী আছে বাংলাদেশ, তো আপনি কি করবেন, রুগীর নাম লিখবেন একটা কাগজের মধ্যে, রুগীর মায়ের নাম লিখবেন, রুগীর পুরো ঠিকানা লিখে আপনার সামনে রেখে দিবেন।
মাটির পাত্রের মধ্যে আগুন জ্বালিয়ে আপনার কাছে রেখে দিবেন। এইভাবে একটা লবঙ্গ পড়বেন 41 বার পরে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম 41 বার পরে একটা লবঙ্গের মধ্যে ফু দিবেন। এখন এইভাবে হুকুম লাগাবেন যে সূরা ফাতিহার ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের নুরি মুওয়াক্কেলগণ, আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম, অনুগ্রহ করি আমার সালাম গ্রহণ করুন। আল্লাহর হুকুমে আপনারা রোগীর নাম অমুক, রোগীর মায়ের নাম অমুক, অমুক ঠিকানার মধ্যে গিয়ে রোগীর শরীরে যদি জিনের রোগী হয়ে থাকে তাহলে জিনের রোগী হয়ে থাকলে ডান সাইড ভারী করে দেন, জাদুর রোগী হয়ে থাকলে বাম সাইড ভারী করে দেন। এই হুকুম লাগিয়ে আপনি একটা লবঙ্গ আগুনের মধ্যে জ্বালিয়ে দেন, এটা জ্বলতে থাকবে। দ্বিতীয় লবঙ্গ পরবেন, লবঙ্গ পরে ফু দিয়ে এভাবে আবারও হুকুম লাগাবেন, লাগিয়ে আবার দ্বিতীয় লবঙ্গ জ্বালিয়ে দেবেন। ইনশাল্লাহ সেম একইভাবে শক্তিশালীভাবে রোগীর শরীরে জাহির হবে। কোনো কোনো রোগী চিৎকার করতে বাধ্য হয়ে যায় যে আমার এই সাইড পরিপূর্ণ ভেঙে যাচ্ছে, চুরমার হয়ে যাচ্ছে। এটাতে ভয় পাওয়ার কোনো কথা নেই। যখন আপনার আমল শেষ হবে, আপনাকে রোগী যখন বলবে, আপনি যখন যেভাবে হুকুম লাগাবেন সেভাবে জাহির হবে। রোগী যখন আপনাকে বলবে তখন তো আপনি বুঝতেই পারবেন যে এটা কিসের রোগী। তখন 1 মিনিটের সাথে সাথে আবার রোগী আগের মতো নর্মাল হয়ে যাবে। আর যদি কোনো শারীরিক অসুস্থতা থাকে তাহলে তো রোগী একদম হালকা পাতলা মেহসুস করবে। এই আমলটা তাদের জন্য অনুমতি রইল যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, আমার পাশে আছে, তাদের জন্য এই আমলটা ইজাজত রইল। যদি আপনি নতুন একজন ব্যক্তি এই আমল দেখছেন, আপনার যদি করতে ইচ্ছা হয় তাহলে আপনিও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, তাহলে আপনার জন্য এই আমলের ইজাজত রইল। যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা ছাড়া তা যদি এই আমলের ব্যবহার করেন তাহলে আপনার উপরে রেজাতের শিকার আসবে।
ইউজ করলে
তা আপনি ইজাজত ছাড়া এই আমল ব্যবহার করবেন না। ইজাজত এটাই রইল, আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আপনার ইজাজত রয়ে গেল। এখন এটা হলো মুদাব্বির ভাইদের জন্য আমল। এখন যদি কোনো সাধারণ মানুষ এভাবে আমল করতে চায়, করতে পারবে অবশ্যই। সে একজন মুত্তাকিন পরহেজগার লোক হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, তার জন্য অনুমতি রইল, ব্যবহার করতে পারবেন।
বাড়িতে এভাবে ব্যবহার।
যদি কেউ একজন পাঁচ ওয়াক্ত নামাজই কায়েম করে না, সে যদি এই আমল সারা জীবনে করে যায় তার কোনো ফায়দা আসবে না। তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মধ্যে এখানেই আমাকে বিদায় দিন, এই শর্তে যে আপনারা আপনার নিজের খেয়াল রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.